এই মীরতলাটা এমন একটা জায়গায় অবস্থিত, এর সঙ্গে কামেল ওলির দরবার, আল্লাহর এক খাস ওলির দরবার, আড়াইবাড়ি পবিত্র দরবার শরীফ এই মীরতলার অতি সন্নিকটে। আড়াইবাড়ির পীর কামেল আল্লামা সাইয়্যিদ আসগর আহমদ শাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এত বড় দরজার ওলি ছিলেন, যিনি ছিলেন ইমামুল হারামাইন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হেরেম শরীফের ইমাম। আমরা খুশি না বেজা? আরে মিয়া, কামেল ওলি যদি কোন এলাকার পাশে থাকে, কিতাবের মধ্যে আসছে যে একজন অতিথি যদি আপনার এলাকায় আসে আর ওনাকে যদি বাতাস করার জন্য একজন মানুষকে তার খেদমতের জন্য পাখা দিয়ে, হাত পাখা দিয়ে বাতাস করার জন্য আল্লাহর আল্লাহর ওই বরেণ্যবর মেহমানের খেদমতের জন্য দায়িত্ব দায়িত্বে নিযুক্ত করে দেন, ওই ব্যক্তিরা যখন ওই অতিথিকে বাতাস করে, লক্ষ্য হলো কিন্তু অতিথিকে একটু বাতাস করা, তাকে একটু আরামের ব্যবস্থা করা। তো বাতাস যে করতেছে, পাশে আরো আট দশ বিশ জন লোক আছে, তো পাখা ঘুরতেছে, তো ওই অতিথির উপরে বাতাস করার উদ্দেশ্য, কিন্তু পাশে যারা আছে পাখা ঘোরার কারণে একটু একটু বাতাস তাদের দিকেও চলে যাচ্ছে, তাদের দেহের মধ্যে একটু একটু বাতাস লেগে যাচ্ছে, তারাও ওই আরামের একই সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মূলত কিন্তু তাদেরকে বাতাস করা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো ওই মেহমানকে বাতাস করা, ঠিক না বেঠিক? একজন কামেল ওলি যে এলাকায় শুয়ে যায়, আল্লাহর কামেল ওলি, ওই মাহবুব ওলির সামনে, মানে ওনার শিওরের দিকে আড়াই মাইল, পায়ের দিকে আড়াই মাইল, ডান হাতের দিকে ডান দিকে আড়াই মাইল, বাম হাতের দিকে বাম দিকে আড়াই মাইল, এই আড়াই মাইল আড়াই মাইল আড়াই মাইল আড়াই মাইল, চতুর্দিকে আড়াই মাইল করে এইদিকে ডানে বামে পাঁচ মাইল, সামনে পিছনে পাঁচ মাইল, একাধারে পাঁচ কিলোমিটার এলাকার ভিতরে কবরে কোনো আযাব হয় না।
সুবহানাল্লাহ।
তাহলে মীরতলা কি আড়াই বাড়ি থেকে আড়াই মাইল দূরে? কে বলেন? বড় জোর এক কিলোমিটার হতে পারে বাতা, হ্যাঁ, আর আর একটু বেশি হবে, হ্যাঁ ধরেন এতটুকু, কিন্তু আড়াই মাইল হবে? আড়াই মাইল হবে না। তাইলে অলরেডি আল্লাহর জারুল্লাহ, আল্লাহর বাইতুল্লাহর প্রতিবেশী হয়ে যিনি দীর্ঘ অনেক সময় আল্লাহ পবিত্র হেরেমের খেদমত করেছেন, এমন একজন কামেল ওলির এলাকা, এই প্রেমধন্য ফয়েজে ধন্য আল্লাহর ওলির সুনজর তাওয়াজ্জুতে ধন্য একটি গ্রাম হলো মীরতলা গ্রাম।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আড়াইবাড়ির ওলি নিঃসন্দেহে একজন কামেল ওলি ছিলেন, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। যে সন্দেহ রাখবে তার ইমানের মধ্যে নোকসানি আছে।
বাবাজিরা আমার, এমন একটা কামেল ওলি হলেন আল্লামা সৈয়দ আসগর আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি, এত বড় দরজার মুকাম্মিল, কামালিয়ত প্রাপ্ত ওলি। দুই হাজার উনিশশো উনিশশো পঁচানব্বই সালে আমি অনেক দিনের আগে থেকে ওনার মাজার শরীফ জিয়ারত করতাম। একদিন কসবায় আসলাম একজন অসুস্থ রোগীকে এই সদর হাসপাতালে দেখার জন্য। তো ওখান থেকে নিয়ত করছি আড়াইবাড়ির হুজুরের রওজা জিয়ারত না করে যাব না। বুঝতে পারছেন? উনিশশো পঁচানব্বই সাল আমার এখনো মনে আছে। তো এর আগে হুজুরের দরবার থেকেই আমি দাখিল পরীক্ষা দিয়েছিলাম। তো হুজুরকে হৃদয় দিয়ে ভালোবাসতাম। প্রতিদিন পরীক্ষার হলে যাওয়ার আগে ওনার মাজার শরীফে বসে জিয়ারত করতাম, হুজুর থেকে রুহানি দোয়ার আরজ করতাম। এই দোয়া নিয়ে তারপরে হলের ভিতরে ঢুকতাম। আল্লাহর কি মহিমা, একটা ছেলে ওই বছর সেন্ট্রাল পরীক্ষায় আটশো অষ্টআশি মার্ক পেয়েছে। আমি ক্লাস নাইন পড়ি নাই, এইট থেকে ডাইরেক্ট ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি অটো প্রমোশন নিয়ে, অটো প্রমোশন নিয়ে। আল্লাহর কি মহিমা, ওই ছেলেটা যে মার্কস পেয়েছে, আল্লাহর রওজা জিয়ারত করে করে আমি দোয়া নিয়ে যাইতাম, আমি তার থেকে সাতচল্লিশ মার্কস বেশি পাই ফার্স্ট ক্লাস পেয়েছি। তার থেকেও সাতচল্লিশ মার্ক বেশি পেয়েছি, পেয়ে তারপর ফার্স্ট ক্লাস পেয়েছি। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলিদের দোয়া, আল্লাহর ওলিদের সুনজর, তাদের এই সুনজরের ফজিলত আছে না নাই? আরে মেয়ে আছে না নাই? আল্লাহু আকবার। আপনাদের বিশ্বাস না থাকতে পারে, আমার আত্মা ভরাই বিশ্বাস, কিয়ামত পর্যন্ত আত্মায় থাকবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আপনাদের খেদমতে বলতে চাই, নিয়ত করলাম আড়াই বাড়ির মাজার শরীফ জিয়ারত করে যাব, আল্লাহর ওলির মাজার জিয়ারত না করে যাব না। কারণ পরীক্ষার হলে যাওয়ার আগে প্রত্যেক দিন আল্লাহর ওলির মাজার জিয়ারত করতাম। সেন্ট্রাল পরীক্ষায় যে ছেলেটা আটশো মার্কসের উপরে পেল, আমি তার থেকে পরীক্ষা যখন আমি নির্বাচনী পরীক্ষা দিলাম, ওইখানে গিয়ে আমি তার থেকে আরো সাতচল্লিশ মার্কস বেশি পেয়ে ফার্স্ট ক্লাস পাইলাম। আল্লাহর ওলির সুনজর যে কি জিনিস, এই জন্য নিয়ত করছি অনেকদিন পরে কসবা আসলাম, আল্লাহর ওলির রওজা মকাম জিয়ারত করে তারপরে যাব। আড়াইবাড়ি গেলাম, পায়ে হেঁটে সদর হসপিটাল থেকে আড়াইবাড়ি গিয়ে আল্লাহর ওলির মাজার জিয়ারত করলাম। অনেকক্ষণ কান্নাকাটি দোয়া তাসবিহ তাহলিল শেষ করে এবার যখন জিয়ারত শেষ হলো, আড়াইবাড়ি রওজা থেকে আল্লাহর ওলির মাজার থেকে বের হয়ে আমি তখন মাদ্রাসার সামনে যে গেটটা, ঢোকার প্রবেশ পথ, ওই জায়গায় এসে একটু দাঁড়ালাম। দাঁড়ায় আমি চিন্তা করতে লাগলাম, কসবার দিকে তাকাইলাম একটা রিক্সা নাই, তালতলার দিকে তাকাইলাম একটা রিক্সা নাই, এবার ডানে বামে নজর করলাম একটা রিক্সা নাই। আমি একটু ফিরে আল্লাহর ওলির দিকে নজর করে বললাম, আল্লাহর ওলির রওজার দিকে একটু ফিরলাম, ফিরে বললাম, আল্লাহর ওলি আপনার রওজা জিয়ারত করলাম, আপনার রওজা জিয়ারত করে বের হয়েছি, বাড়ির দিকে যাও, প্রোগ্রাম আছে। আল্লাহর ওলির রওজা জিয়ারত করে রওনা করেছে, এক জায়গায় দোয়া আছে যাব, সুতরাং এখন আমি পায়ে হেঁটে যে গেলে অনেক সময় লাগবে, কষ্ট হবে। আপনি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে একটা রিকশার ব্যবস্থা করতে, আল্লাহর ওলির দরবারে আল্লাহর ওলিকে উসিলা করে আল্লাহ পাকের দরবারে সাহায্য ভিক্ষা চাইলাম। হায় হায়, আমি এই কথাটা বলে একটু পূর্ব দিকে মোড় ফিরলাম, আমি বুঝতেও পারলাম না, আশ্চর্য হয়ে গেলাম। কারণ নজর করছি কসবা টিয়ারি বাড়ির মোড় পর্যন্ত কোনো রিক্সা দেখলাম না, তালতলা নিতাই নগরের দিকে নজর করলাম, কোনো রিক্সা দেখলাম না। মাত্র আধা মিনিটের ব্যবধানে কথাটা বলে আমি পূর্ব দিকে ফিরতেই দেখি একটা লোক রিক্সা লয়ে দাঁড়ায় বলতেছে, হুজুর আপনি কি আমার সঙ্গে যাবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখে আমি শুধু পশ্চিম দিকে ফিরে এই কথাটা বললাম। আচ্ছা বলতে এটা প্লেনেও তো আসতে একটু সময় লাগার কথা, রিক্সা একটা আমার ঠিক বরাবর পিছনে দাঁড়ায় বলতেছে আপনি কি যাবেন? আমি রিক্সা খুঁজতেছি আর উনি আপনি কি যাবেন? আমি কে যাবো তো আমি পুরকুইল যাবো, পুরকুইল যাবো চলে। চিন্তা করে দেখেন, রিক্সা বলতেছে পুরকুইলে যাবো চলে। আল্লাহর ওলির জিন্দা কারামত, এই আল্লাহর ওলিদের জিন্দা কারামত আজ জীবন আত্মা দিয়া বিশ্বাস রাখবেন, কিয়ামত পর্যন্ত ভাগ্য রহমতের দরজা আপনার জীবনে, আপনার পরিবারের জীবনে খুলতেই থাকবে ইনশাআল্লাহ। এমন একজন কামেল ওলি, আড়াই বাড়ি আল্লাহর ওলি যিনি রওজা মাকামে শুয়ে আছেন, সুবহানাল্লাহ। এমন দরবারগুলির সঙ্গে আমরা নেসবত রাখতে চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? মনে বড় দুঃখ হয়, এরপরও একদল মুনাফিক দুনিয়াতে আছে না নাই? মিলাদুন নবীর সময়ে মিথ্যা এক প্রপাগান্ডা তুলে দিয়ে আমাদেরকে বলেছে আমরা এক নবীর সালাম দিব, দোয়া করবার তো কিছু না। বিগত চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর যাবত আমরা কসবায় এই মিলাদুন নবী পালন করি। ওইখানে একটা কথা তুলে দিয়েছে মিথ্যা যে আমরা আড়াই বাড়ি সুন্নিরা মিলাদুন নবী পালনকারীরা নাকি আড়াই বাড়ির মাজার ভাঙতে গেছে। আরে আড়াই বাড়ির মাজার রে এক কোটি বার আত্মা দিয়া হৃদয়ের সব দরদ দিয়ে ভালোবাসে, আর সেই জায়গায় যারা ভালোবাসে তারারে বানায় দিয়েছে আড়াই বাড়ির মাজার ভাঙতে গেছে।
কিয়ামত হয়ে গেলে যদি সারাটা আড়াই বাড়ি, সারাটা আড়াই বাড়ির মানুষ আইসা ভূতের মতো কিলাইতে থাকে যে সুন্নিরা, পুরকুইলের দরবারের লোকেরা, এলাকার সুন্নিরা যারা আছেন, আড়াইবাড়ি দরবারে একটা, আড়াইবাড়ি দরবারে একটা ফুলের আঘাত করে, আরে কিয়ামত পর্যন্ত ফুল দিয়া আর নজরও সুন্নিরা আড়াইবাড়ির দিকে তাকাবে না, আঘাত তো পরের কথা।
কিয়ামত হয়ে গেলে যদি সারাটা আড়াই বাড়ি, সারাটা আড়াই বাড়ির মানুষ আইসা ভূতের মতো কিলাইতে থাকে যে সুন্নিরা, পুরকুইলের দরবারের লোকেরা, এলাকার সুন্নিরা যারা আছেন, আড়াইবাড়ি দরবারে একটা, আড়াইবাড়ি দরবারে একটা ফুলের আঘাত করে, আরে কিয়ামত দিয়া আর নজরও সুন্নিরা আড়াইবাড়ির দিকে তাকাবে না, আঘাত তো পরের কথা।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
সুতরাং মুনাফিকি যারা করেছে, এখানে আড়াইবাড়ি পীর সাহেব হুজুরদের সঙ্গে মিটিং করেছি আমরা, সব ধরা পড়েছে।
সুতরাং মুনাফিকি যারা করেছে, এখানে আড়াইবাড়ি পীর সাহেব হুজুরদের সঙ্গে মিটিং করেছি আমরা, সব ধরা পড়েছে।
এটা শুধু মিথ্যাবাদীদের চরম এক মুনাফিকি পায় তারা।
এটা শুধু মিথ্যাবাদীদের চরম এক মুনাফিকি পায়।
ঠিক না? আপনি ছিলেন না মিটিং এ?
ঠিক না মিটিং এ সবাই জেনে গিয়েছে।
সবাই জেনে গিয়েছে। সুতরাং আমি বুকে হাত রেখে বলছি, আড়াইবাড়িকে একশো পার্সেন্ট, এরপরে যদি আরো কয়েক পার্সেন্ট আল্লাহর পক্ষ থেকে পার্সেন্টের সুযোগ থাকে দেওয়ার, ওই পার্সেন্টগুলি সহ ভালোবাসি।
সুতরাং আমি বুকে হাত রেখে বলছি, আড়াইবাড়িকে একশো পার্সেন্ট, এরপরে যদি আরো কয়েক পার্সেন্ট আল্লাহর পক্ষ থেকে পার্সেন্টের সুযোগ থাকে দেওয়া, ওই পার্সেন্টগুলি সহ ভালোবাসে।
এবং আড়াইবাড়ির পীরে কামেলকে আমরা আজীবন ভালোবাসতেই থাকবো।
এবং আড়াইবাড়ির পীরে কামেলকে আমরা আজীবন ভালোবাসতেই থাকবো।
মুনাফেকেরা তোমরা ভালোবাসো আর না বাসো, সুন্নিদের এই ভালোবাসা কিয়ামত হয়ে গেল কোন মুনাফিকি পায় তারা দিয়া কেড়ে নিতে পারবা না, না, না ইনশাআল্লাহ।
মুনাফিকেরা তোমরা ভালোবাসো আর না বাসো, সুন্নিদের এই ভালোবাসা কিয়ামত হয়ে গেল তারা দিয়া
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহর দুশমনেরা।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ,
সুতরাং আমার ভাইদের খেদমতে বলতে চাই, আল্লাহওয়ালাদের খেদমতে আমি আরজ করতে চাই, আজকে আমরা যারা আছি দোয়ার লগ্ন, এই আড়াইবাড়ি, পুরকুইল, সতরা, সোনাকান্দা, ফরাজিকান্দি দরবার শরীফ, এই সকল আরো আরো দরবার শরীফ যত আছে বগুড় সহ, এরা সাবিতুন আলাল হক, হকের উপরে প্রতিষ্ঠিত।
সুতরাং আমার ভাইদের খেদমতে বলতে চাই, আল্লাহওয়ালাদের খেদমতে আমি আরজ করতে চাই, আজকে আমরা যারা আছি দোয়ার লগ্ন, এই আড়াইবাড়ি, পুরকুইল, সতরা, সোনাকান্দা, ফরাজিকান্দি দরবার শরীফ, এই সকল আরো আরো দরবার শরীফ যত আছে বগুড় সহ, তারা সাবিতুন আলাল হক, হকের উপরে প্রতিষ্ঠিত।
আড়াইবাড়ির দরবারের পীরে কামেল এত বড় দরজার আল্লাহর ওলি ছিলেন, যেই কারণে আড়াইবাড়ি দরবারে দুইটার পরে জুমার নামাজ হয়।
আড়াইবাড়ির দরবারের পীরে কামেল এত বড় দরজার আল্লাহর ওলি ছিলেন, যেই কারণে আড়াইবাড়ি দরবারে দুইটার পরে জুমার নামাজ হয়।
কয়টার পরে হয়?
কয়টার পরে হয়?
দুইটার পরে নামাজ হয়।
দুইটার পরে নামাজ হয়।
সারা এলাকায় দেড়টা হয়, আড়াইবাড়ি দুইটায় হয়, আড়াইটায় হয়।
সারা এলাকায় দেড়টা হয়, আড়াইবাড়ি দুইটায় হয়, আড়াইটায় হয়।
কেন হয়?
কেন হয়?
এর কারণ হলো আল্লাহর ওলি যখন আল্লাহর হেরেম শরীফ থেকে মক্কাতুল মুকাররমা, ওইখানে যিনি ইমাম ছিলেন, ওইখান থেকে সমস্ত বেলায়েত লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের হাস্তি মাকামের ওলি বেলায়েতের বাদশা হয়ে যখন এই বাংলাদেশে ফিরলেন, এত বড় পাওয়ার, সারা বাংলায় যিনি দ্বীন প্রচারে, সারা বাংলায় তিনি লক্ষ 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 মানুষকে নবীর প্রেমিক বানাইলেন, লক্ষ লক্ষ মানুষকে দ্বীন শিখাইলেন।
এর কারণ হলো আল্লাহর ওলি যখন আল্লাহর হেরেম শরীফ থেকে মক্কাতুল মুকাররমা, ওইখানে যিনি ইমাম ছিলেন, ওইখান থেকে সমস্ত বেলায়েত লাভ করে আল্লাহ রাব্বুল আলামিনের হাস্তি মাকামের ওলি বেলায়েতের বাদশা হয়ে যখন এই বাংলাদেশে ফিরলেন, এত বড় পাওয়ার, সারা বাংলায় যিনি দ্বীন প্রচারে, সারা বাংলায় তিনি লক্ষ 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 মানুষকে নবীর প্রেমিক বানাইলেন, লক্ষ লক্ষ মানুষকে দ্বীন শিখাইলেন।
এই মানুষটা ওনার মসজিদের মধ্যে তিনি জুমার নামাজ পড়বেন, আলোচনা করতেছেন আলোচনা করতেছেন, দেড়টা বেজে গেছে, পৌনে দুইটা বেজে গেছে।
এই মানুষটা ওনার মসজিদের মধ্যে তিনি জুমার নামাজ পড়বেন, আলোচনা করতেছেন আলোচনা করতেছেন, দেড়টা বেজে গেছে, পৌনে দুইটা বেজে গেছে।
একদল লোকের একটু অস্থির, হুজুর কি কোন ঘড়ির কাঁটা দেখছে না?
একজন লোকের একটু অস্থির, হুজুর কি কোন ঘড়ির কাঁটা দেখছে না?
হুজুর কি আজকে নামাজের জন্য সময়কে একটু খেয়াল করছে না?
হুজুর কি আজকে নামাজের জন্য সময়কে একটু খেয়াল করছে না?
এরপরে দুইটা বেজে গেল, বাজতে বাজতে আড়াইটা।
এরপরে দুইটা বেজে গেল, বাজতে বাজতে আড়াইটা।
দুইটা বেজে যাওয়ার পরে লোকদের একটু অস্থিরতা দেখে আল্লাহর ওলি আল্লামা আসগর আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এই মহান কুতুব এই ভক্তদেরকে বিশেষ করে মুসল্লিয়ানে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, বাবারা তোমরা তাড়াহুড়া করো না, আমি অনেক আগেই নামাজ শুরু করতাম, কিন্তু কেন করি নাই।
দুইটা বেজে যাওয়ার পরে লোকদের একটু অস্থিরতা দেখে আল্লাহর ওলি আল্লামা আজগর আহমদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর এই মহান কুতুব এই ভক্তদেরকে বিশেষ করে মুসল্লিয়ানে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, বাবারা তোমরা তাড়াহুড়া করো না, আমি অনেক আগেই নামাজ শুরু করতাম, কিন্তু কেন করি নাই?
একজন লোক একজন এই দরবারের ভক্ত আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে অনেকদিন আগে জাহাজে রওনা করেছে।
একজন লোক একজন এই দরবারের ভক্ত আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে অনেকদিন আগে জাহাজ রওনা করেছে।
সে সকাল বেলায়, একদম সকাল বলতে অতি ভোরে, মতান্তরে রাত্রে এই ব্যক্তিটা চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম জাহাজের বন্দরে ওইখানে সে এসে ওই জায়গার মধ্যে ল্যান্ড করেছে, নেমেছে।
সে সকালবেলায়, একদম সকাল বলতে অতি ভোরে, মতান্তরে রাত্রে এই ব্যক্তিটা চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম জাহাজের বন্দরে ওইখানে সে এসে ওই জায়গার মধ্যে ল্যান্ড করেছে, নেমেছে।
সে নিয়ত করেছে আড়াই বাড়ি দরবারে আইসা জুমার নামাজ আদায় করবে, আমার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়বে।
সে নিয়ত করেছে আড়াই বাড়ি দরবারে আয়েশা জুমার নামাজ আদায় করবে, আমার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়বে।
লোকটা আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে, তার পবিত্র আবেদনটা কেমনে ফিরায়, মনের আকাঙ্ক্ষাটা কেমনে ফিরায়।
লোকটা আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে, তার পবিত্র আবেদনটা কেমনে ফিরায়, মনের আকাঙ্ক্ষাটা কেমনে ফিরায়।
সে ওই থেকেই চট্টগ্রাম থেকে রওনা হয়ে গেছে।
সে ওই থেকেই চট্টগ্রাম রওনা হয়ে গেছে।
বিভিন্ন গাড়িতে তৎসময়ের ব্যবস্থা অনুযায়ী আসতে আসতে একটু সময় লেগে গেছে।
বিভিন্ন গাড়িতে সময়ের ব্যবস্থা অনুযায়ী আসতে আসতে সময় লেগে গেছে।
এরপর ইমাম বাড়ি এসে লোকটা আড়াই বাড়ির দিকে হাঁটতে শুরু করেছে।
এরপর ইমাম বাড়ি এসে লোকটা আড়াই বাড়ির দিকে হাঁটতে শুরু করেছে।
ও আমার বাবারা, অল্প সময় বাকি আছে, সে নিকটে নিকটে আসে চলে আসবে।
ও আমার বাবারা, অল্প সময় বাকি আছে, সে নিকটে নিকটে আসে চলে আসবে।
আমি একমাত্র অপেক্ষা করছি যে আমার ওই ভক্তরা আসলে, আল্লাহর বাইতুল্লাহর হাজির আসলে, আল্লাহর মেহমান রে নিয়ে আমি জুমার নামাজ আদায় করব।
আমি একমাত্র অপেক্ষা করছি যে আমার ওই ভক্তরা আসলে, আল্লাহর বাইতুল্লাহর হাজির আসলে, আল্লাহর মেহমান নিয়ে আমি জুমার নামাজ আদায় করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর এই মেহমানকে নিয়ে জুমার জুমার নামাজ আদায় করব।
আল্লাহর এই মেহমানকে নিয়ে জুমার জুমার নামাজ আদায় করব।
এই জন্য লেট হয়ে গেছে।
এই জন্য লেট হয়ে গেছে।
হুজুরের কথা বলো শেষ, মাত্র দুই এক মিনিট।
হুজুরের কথা বলো শেষ, মাত্র দুই এক মিনিট।
একটা লোক আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকল মানুষকে সালাম, আল্লাহর ওলিকে সালাম দিয়া মসজিদের ভিতরে প্রবেশ করলেন।
একটা লোক আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকল মানুষকে সালাম, আল্লাহর ওলিকে সালাম দিয়া মসজিদের ভিতরে প্রবেশ করলেন।
বেজে গেছে আড়াইটা।
বেজে গেছে আড়াইটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর বলেন তিনি হলেন আল্লাহর বাইতুল্লাহর মেহমান।
হুজুর বলেন তিনি হলেন আল্লাহর বাইতুল্লাহর মেহমান।
সব মানুষ দাঁড়ায় আপনার সে কোলাকুলি মোলাকাত, আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে সেই পবিত্র মানুষের সঙ্গে।
সব মানুষ দাঁড়ায় আপনার সে কোলাকুলি মোলাকাত, আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে সেই পবিত্র মানুষের সঙ্গে।
এরপরে খুতবা হলো, হুজুর নামাজ পড়লেন।
এরপরে খুতবা হলো, হুজুর নামাজ পড়লেন।
এই থেকেই আড়াইবাড়ি দরবারে তৎ থেকে আল্লাহর ওলির পবিত্র কারামতকে ধরে রাখার জন্য এত বড় জিন্দা কারামত, মক্কা থেকে মানুষ রওনা করেছে, টেলিফোন নাই, মোবাইল নাই, ফ্যাক্স নাই, অন্য কোনো এইভাবে আধুনিক ব্যবস্থাপনা নাই।
এই থেকেই আড়াইবাড়ি দরবারে থেকে আল্লাহর ওলির পবিত্র কারামতকে ধরে রাখার জন্য এত বড় জিন্দা কারামত, মক্কা থেকে মানুষ রওনা করেছে, টেলিফোন নাই, মোবাইল নাই, ফ্যাক্স নাই, অন্য কোনো এইভাবে আধুনিক ব্যবস্থাপনা নাই।
আল্লাহর ওলির Rouhani power, Rouhani tower, Rouhani টেলিফোনে, রুহানি ফ্যাক্সে, রুহানি মোবাইলে ভক্ত কোন জায়গায় কি নিয়ত করেছে, ওলির সঙ্গে নামাজ পড়বে, এই রুহানি রাডার দিয়া দিয়া এই ভক্তকে পর্যবেক্ষণ করে তাকে ওলির পিছনে জামাতের সুযোগ করে দিলেন, বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন।
আল্লাহর ওলির Rouhani power, Rouhani tower, Rouhani টেলিফোনে, রুহানি ফ্যাক্সে, রুহানি মোবাইলে ভক্ত কোন জায়গায় কি নিয়ত করেছে, ওলির সঙ্গে নামাজ পড়বে, এই রুহানি রাডার দিয়া দিয়া এই ভক্তকে পর্যবেক্ষণ করে তাকে ওলির পিছনে জামাতের সুযোগ করে দিলেন, বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন।
বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন।
বাইতুল্লাহর হাজির মনের বাসনা পূরণ করে দিলেন।
সুবহানাল্লাহ। এই কারামতকে জিইয়ে রাখার জন্য আজকা পর্যন্ত একশো বছরের সেই সময় চলে যাচ্ছে প্রায়, এখনো আড়াই বাড়িতে এবং চলতেই থাকবে এই আড়াই বাড়িতে দুইটার পরের নামাজ।
সুবহানাল্লাহ। এই কারামতকে জিইয়ে রাখার জন্য আজকে পর্যন্ত একশো বছরের সেই সময় চলে যাচ্ছে প্রায়, এখনো আড়াই বাড়িতে এবং চলতেই থাকবে এই আড়াই বাড়িতে দুইটার পরের নামাজ।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আড়াই বাড়ির কোন নজরে দেখেন আপনারা?
আড়াই বাড়ির কোন নজরে দেখেন আপনারা?
যারা মুনাফিকি করতে চান কোন নজরে?
যারা মুনাফিকি করতে চান কোন নজরে?
আড়াই বাড়ির একটা বিশাল বড় ইতিহাসের ভান্ডার আমাদের সিনার মধ্যে আছে,
আড়াই বাড়ির একটা বিশাল বড় ইতিহাসের ভান্ডার আমাদের সিনার মধ্যে আছে,
বিশাল বড় ইতিহাসের ভান্ডার।
বিশাল বড় ইতিহাসের ভান্ডার।
আড়াই বাড়িকে আমরা আত্মা দিয়ে ভালোবাসি, হৃদয়ের সব দরদ দিয়ে রেসপেক্ট করি, সম্মান করি এবং সম্মান করব।
আড়াই বাড়িকে আমরা আত্মা দিয়ে ভালোবাসি, হৃদয়ের সব দরদ দিয়ে রেসপেক্ট করি, সম্মান করি এবং সম্মান করব।
যার কারণে মুনাফিকি করেও আড়াই বাড়ি থেকে আমাদেরকে জুদা করতে পারে না, পারে নাই, পারবেও না।
যার কারণে মুনাফিকি করেও আড়াই বাড়ি থেকে আমাদেরকে জুদা করতে পারে না, পারে নাই, পারবেও না।
না পারার কারণ হলো আমরা তো আত্মা দিয়ে ভালোবাসি, আর এরা তো আইসা মুনাফিকের নিয়ত নিয়া ওরে আইসা জুড়ে বসছে।
না পারার কারণ হলো আমরা তো আত্মা দিয়ে ভালোবাসি, আর এরা তো আইসা মুনাফিকের নিয়ত নিয়া উড়ে আইসা জুড়ে বসে।
এই জন্য মুনাফিক প্রকাশ হয়ে গেছে, মুনাফিক কাটাপ হয়ে গেছে, সত্যরা সত্যরা বিজয়ী হয়ে গেছে।
এই জন্য মুনাফিক প্রকাশ হয়ে গেছে, মুনাফিক কাটাপ হয়ে গেছে, সত্যরা সত্যরা বিজয়ী হয়ে গেছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
মুনাফিকেই বিচ্ছিন্ন হয়েছে, সত্যবাদীরা আড়াই বাড়ির প্রকৃত প্রেমিকারা বিজয়ী হয়ে গেছে এবং বিজয়ী হবে ইনশাআল্লাহ।
মুনাফিকই বিচ্ছিন্ন হয়েছে, সত্যবাদীরা আড়াই বাড়ির প্রকৃত প্রেমিকারা বিজয়ী হয়ে গেছে এবং বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আড়াই বাড়ির আপনারা সহ আমরা সহ সবাই হাতটা উঠে বলি, ভালোবাসি কি বাসি না?
আড়াই বাড়ির আপনারা সহ আমরা সহ সবাই হাতটা উঠে বলি, ভালোবাসি কি বাসি না?
ভালোবাসতে চাই কি চাই না?
ভালোবাসতে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
মহব্বতে বলে চাই কি চাই না?
মহব্বতে বলে চাই কি চাই না?
তাদের আওলাদদেরকে ভালোবাসবেন, তাদের আওলাদদেরকে কাছে টানবেন, তাদের আওলাদদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন।
তাদের আওলাদদেরকে ভালোবাসবেন, তাদের আওলাদদেরকে কাছে টানবেন, তাদের আওলাদদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন।
মনে রাখবেন যেন আড়াইবারের আজগর আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এই কামেল ওলিটারেই যেন সম্মান করতেছেন, আল্লাহর এই কামেল ওলিকেই যেন ভালোবাসতেছেন, আল্লাহর এই কামেল ওলিকেই যেন আপনারা ভালোবেসে তাদেরকে এইভাবে মহব্বত করে আল্লাহর ওলির জন্য নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন।
মনে রাখবেন যেন আড়াইবারের আজগর আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এই কামেল ওলিটারেই যেন সম্মান করতেছেন, আল্লাহর এই কামেল ওলিকেই যেন ভালোবাসতেছেন, আল্লাহর এই কামেল ওলিকেই যেন আপনারা ভালোবেসে তাদেরকে এইভাবে মহব্বত করে আল্লাহর ওলির জন্য নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন।
কসম আল্লাহ, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আড়াইবাড়ির পীর কিয়ামতের ময়দানে এখনো যারা এইভাবে আত্মা দিয়ে ভালোবাসেন, মানুষগুলিকে ফেলে আল্লাহর জান্নাতে কদম দিবে না।
কসম আল্লাহ, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আড়াইবাড়ির পীর কিয়ামতের ময়দানে এখনো যারা এইভাবে আত্মা দিয়ে ভালোবাসেন, মানুষগুলিকে ফেলে আল্লাহর জান্নাতে কদম দিবে।
যদি আত্মার এই ভালোবাসা থাকে তাহলে আপনাকে এইভাবেই আল্লাহর ওলি তার দরদ দিয়া, প্রেম দিয়া, মহব্বত দিয়া, আল্লাহর ওলি তার কারামত দিয়ে আপনার কাছে টেনে নিবে।
যদি আত্মার এই ভালোবাসা থাকে তাহলে আপনাকে এইভাবেই আল্লাহর ওলি তার দরদ দিয়া, প্রেম দিয়া, মহব্বত দিয়া, আল্লাহর ওলি তার কারামত দিয়ে আপনার কাছে টেনে নিবে।
বাইতুল্লাহর হাজিরে যেমন জুমার ঘরে আল্লাহর ওলির সঙ্গে নামাজ পড়ার জন্য মুক্তাদি বানাইয়া তাকে যেমন আল্লাহর ওলি ওইখান থেকে মক্কার হাজিকে তার জামাতের মুক্তাদি বলে যেইভাবে তিনি কবুল করে নিয়েছেন, আপনাকে আমাকে হাসরের ময়দানে ভক্ত বলে টেনে নিয়ে ওইভাবে একই সঙ্গে জান্নাতের মধ্যে পরশি বানায় নিবে।
বাইতুল্লাহর হাজিরে যেমন জুমার ঘরে আল্লাহর ওলির সঙ্গে নামাজ পড়ার জন্য মুক্তাদি বানাইয়া তাকে যেমন আল্লাহর ওলি ওইখান থেকে মক্কার হাজিকে তার জামাতের মুক্তাদি বলে যেইভাবে তিনি কবুল করে নিয়েছেন, আপনাকে আমাকে হাসরের ময়দানে ভক্ত বলে টেনে নিয়ে ওইভাবে একই সঙ্গে জান্নাতের মধ্যে পরশি বানায়।
যে ওলি মক্কার বাইতুল্লাহর হাজিকে তার মুক্তাদি বানায় দিতে পারেন,
যে ওলি মক্কার বাইতুল্লাহর হাজিকে তার মুক্তাদি বানায় দিতে পারে,
এই ওলি আমাদের কিয়ামতের ময়দানে টেনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জান্নাতের পরশি বানায় নিতে পারে কি পারে না?
এই ওলি আমাদের
আরে পারে কি পারে না?